রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কসবা উপজেলার উপজেলা নির্বাহী অফিসার, মঞ্চে উপবিষ্ট আওয়ামী লীগ অপরাহ্ন। প্রথমেই আমি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, সোনার বাংলার স্বপ্নদ্রষ্টা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমি শ্রদ্ধা নিবেদন করছি তিরিশ লক্ষ শহীদ ভাই ও বোনদের প্রতি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমি শ্রদ্ধা নিবেদন করি পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে সেই কাল রাত্রে নির্মম এবং বর্বরোচিতভাবে হত্যাকৃত বঙ্গবন্ধু পরিবারের সতেরো জন শাহাদাতবাসীকে। আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে নৃশংসভাবে হত্যাকৃত আমাদের জাতীয় চার নেতাকে, এবং স্মরণ করি শ্রদ্ধাভরে দু লক্ষ মা বোন যাদেরকে পাকি হানাদার বাহিনী নির্যাতন করেছিল আমাদের মহান মুক্তিযুদ্ধের সময়। আমি তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি একটা অত্যন্ত ভালো কাজে বলে আমি মনে করি। আপনারা জানেন যে পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ কর্মসূচি আওতায় এই যে আমার বোনেরা, তারা গাছপালা, রাস্তার পাশে গাছপালা যেগুলি আছে এই প্রকল্পে আওতায় তারা এগুলি দেখে রাখত। তারা যখন দেখে রাখতো তাদের বেতনের একটা অংশ তাদেরকে তখন দিয়ে দেওয়া হতো। কিন্তু এই প্রথমবার জননেত্রী শেখ হাসিনার আদর্শ বাস্তবায়নে তাদেরকে এখন যেটা করা হচ্ছে সেটা যে তাদের বেতনের একটা অংশ এককালীন তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। এইটা একটা পুঁজি হিসাবে আপনাদেরকে দেওয়া হচ্ছে। যেরকম আজকে আপনারা প্রত্যেকে এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা করে পাবেন, এবং এইটা যদি আপনারা জমায় রাখেন তাহলে আপনাদের ভবিষ্যৎ এবং আপনাদের সন্তানদের ভবিষ্যৎ ইনশাল্লাহ উজ্জ্বল হবে। তাদের যে নিরাপত্তা, আর্থিক নিরাপত্তা, সেটার ব্যবস্থা আপনারা করতে পারবেন। আপনারা জানেন যে জননেত্রী শেখ হাসিনা নারী ক্ষমতায়নের ব্যাপারে দুই হাজার নয় সালে যখন তিনি ক্ষমতা সেবামূলক সরকার গঠন করেন এবং ক্ষমতায় আসেন, তখন থেকে কিন্তু তিনি কাজ করে যাচ্ছেন। আজকে তার নেতৃত্বে পনেরো বছর সারা বাংলাদেশ এই নারী ক্ষমতায়নের একটা বিপ্লব ঘটে গেছে এবং এই বিপ্লব শুধু যে বাংলাদেশে স্বীকৃত হয়েছে তা না, সারা বিশ্বে জননেত্রী শেখ হাসিনার এই বিপ্লব বাংলাদেশকে একটা মর্যাদার আসনে বসিয়ে দিয়েছে। আজকে সেই আদর্শ, সেই পরিকল্পনা অনুযায়ী এবং যেহেতু তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শুধু কন্যা নয়, তার আদর্শে বিশ্বাসী, সেই আদর্শ অনুসরণ করে আজকে তিনি নারী ক্ষমতায়নের ব্যবস্থা করছেন, করে যাবেন। তো সেইটাই আমি আপনাদেরকে বলতে চাই যে যারা দশজন ইউনিয়নের বোধহয় এই প্রকল্পে চাকরি পেয়েছিল, প্রত্যেকটা ইউনিয়নে তার মানে একশো জন আপনারা এক লক্ষ বিশ হাজার পাঁচশো টাকা করে পাবেন। এইটা শুধু যে কসবায় তা না, আমার আমার জানা মতে এটা সারা বাংলাদেশে এই যে প্রকল্প, এই প্রকল্প চালু আছে। আপনাদেরকে আরেকটা কথা আমি বলতে চাই যে আপনারা আজকে হয়তো দেখছেন যে এই কয়েকদিন আগে থেকে কোটার একটা কোটা বিরোধী আন্দোলন ছাত্রদের ছাত্ররা করছে। আপনারা জানেন দুই হাজার আঠারো সালে এই আন্দোলন একবার হয়েছিল এবং তখন জননেত্রী শেখ হাসিনা কোটা বাতিল করে দিয়েছিলেন। সেই কোটা বাতিল করার পরে কোটা বাতিল করার পরে মুক্তিযোদ্ধার সন্তানেরা তারা বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটা মামলা করে। এই মামলায় কিন্তু আজকে যারা কোটা বিরোধী আন্দোলন করছেন তারা কিন্তু পক্ষভুক্ত হন নাই, তারা কোনো পক্ষ তাদের বক্তব্য হাইকোর্টের সামনে তাদের কোনো উকিল দ্বারা বা নিজেরা উপস্থাপন করেন নাই। হাইকোর্ট একটা রায় দিল, কোটা যে বাতিল করা হয়েছে সেইটা বেআইনি, এবং তখন সরকার আবার বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, যেটা বাংলাদেশের সর্বোচ্চ আদালত, সেইখানে আপিল করল। আপিল করার পরে সেখানেও কিন্তু আপনার এই কোটা বিরোধী আন্দোলনে যারা আজকে রাস্তায় নেমেছে তারা কিন্তু পক্ষভুক্ত হয় নাই। আপনারা জানেন যে কিছুদিন আগে, দুই দিন তিন দিন আগে আমি এক বক্তব্যে বলেছিলাম যে ওনারা পক্ষভুক্ত হয়ে যদি আদালতে তাদের বক্তব্য রাখেন, আদালত নিশ্চয়ই সেই বক্তব্য বিবেচনা করবেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এই আমার উপদেশ গ্রহণ করেছে বলে আমি বলবো না, তারাও নিজেরা চিন্তা করে মনে করেছে যে আপিল বিভাগে তারা পক্ষভুক্ত হবে, তারা পক্ষভুক্ত হয়েছে এবং মাননীয় প্রধান বিচারপতি তাদের পক্ষভুক্ত হওয়ার দরখাস্ত গ্রহণ করেছেন। গ্রহণ করার পরে তিনি যে হাইকোর্ট বিভাগের যে রায় সেটা তিনি স্থগিত করেছেন এবং তিনি কিছু নির্দেশনা দিয়েছেন। নির্দেশনা হলো যে ছাত্রদেরকে তিনি অনুরোধ করেছেন লেখাপড়ায় মনোনিবেশ করার জন্য, শিক্ষকদেরকে তিনি অনুরোধ করেছেন ছাত্রদেরকে যাতে সুষ্ঠু শিক্ষার পরিবেশ সৃষ্টি করে তাদেরকে যেন শ্রেণীকক্ষে নিয়ে যাওয়া হয়, এবং তৃতীয়ত তিনি বলেছেন যে এই মামলা যদি যারা আন্দোলনকারী ছাত্ররা যদি আদালতে এসে কোনো তাদের বক্তব্য উপস্থাপন করতে চায়, তাহলে সুপ্রিম কোর্ট, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ সেই বক্তব্য শুনবে এবং সকল যারা বক্তব্য দিবেন তাদের বক্তব্য বিবেচনায় নেবে। এরপরে কিন্তু কোনো আন্দোলন থাকে না, এরপরে কিন্তু কোনো কথা থাকে না। বাংলাদেশে আইনের শাসন চলবে এবং সেই জন্যই আইনের পথ ধরে সব সমাধান খুঁজে বের করতে হবে। আজকে যেই যেই ছোটখাটো টুটকা ফুটকা আমরা বলি, এগুলি আন্দোলন আন্দোলনের নামে যারা নেমেছেন তাদেরকেও আমি আজকে আমার এই বক্তব্যের মাধ্যমে অনুরোধ করতে চাই যে আন্দোলনের কিন্তু কোনো ইস্যু নাই, আপনারা শুধু শুধু রাস্তায় থাকেন না। আপনাদের যে কাজ সেটা হচ্ছে লেখাপড়া করা। আপনাদের যে কাজ এখন সেটা হচ্ছে আপনাদের কোনো বক্তব্য থাকলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ সাত এই অগাস্ট সময় দিয়েছে, সেইখানে আপনারা বক্তব্য রাখবেন। আমি আশা করি আপনারা সসরা সরা ক্লাসে ফিরে যাবে। একটা কথা এখানে না বললে নয়, আমরা প্রত্যেক সময়, আজকে আমি কসবায় দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, আমি কিছুক্ষণ আগে আখাউড়া ট্রেন থেকে নেমেছি। আখাউড়া এবং কসবা সারা বাংলাদেশের উনিশশো একাত্তর সালের যে রণাঙ্গন, সেই রণাঙ্গনের মধ্যে সবচেয়ে বেশি পরিচিত। এই আখাউড়া এবং কসবায় বহু মুক্তিযোদ্ধা, বহু বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন বাংলাদেশকে স্বাধীন করার জন্য। তাদেরকে আমার আমাদের সঠিকভাবে শ্রদ্ধা করতে হবে। আমরা যদি মুক্তিযুদ্ধ, শহীদ মুক্তিযোদ্ধা, জীবিত বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের চেতনা এবং আমাদের জাতির পিতা শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সঠিকভাবে যদি শ্রদ্ধা না করতে পারি, তাহলে আমার মনে হয় যে আমরা এই বাংলাদেশকে অপমান করব। আজকে আমাদের সেই কারণে মনে রাখতে হবে যে আমাদের যে আইনি কাঠামোই তৈরি করা হোক না কেন, তাদেরকে, তাদের ব্যাপারে আমাদের কিন্তু একটা ছাড় দিতে হবে। এটা কিন্তু আমাদের সব সময় মনে রাখতে হবে। আজকে আমরা যে স্বাধীন হাওয়া বাতাস যেটা আমরা নিঃশ্বাসে নিচ্ছি, সেটা তাদের আত্মত্যাগের জন্য। আজকে আমি মন্ত্রী হয়েছি, বাংলাদেশ কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মন্ত্রী, তাদের আত্মত্যাগের জন্য। আজকে আমরা যে চাকরি পাই তাদের আত্মত্যাগের জন্য। পাকিস্তান যদি থাকতো তাহলে পরে আপনি যদি ম্যাট্রিকে ফার্স্টও হইতেন, তারপরেও কেরানি হওয়ার যোগ্যতা পর্যন্ত আপনাকে দিত, এর বেশি দিত না। এখন আপনারা অনেক কিছু হন এই শহীদের রক্তের কারণে। এই বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে তুলে নিয়েছিল উনিশশো একাত্তর সালে, সেই কারণে। এবং এই বীর মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র তুলে নিয়েছিল, সেই কারণেই কিন্তু পাক হানাদার বাহিনীকে আমরা হারাতে পেরেছি। আমরা বিজয়ী হয়েছি, পাক হানাদার বাহিনী পরাজিত হয়েছে। আমাদের সেই সব কথা, সেই সব ইতিহাস মনে রাখতে হবে। যৌক্তিক পরিবর্তন আসতেই পারে, সময় অনেক গেছে, পঞ্চাশ বাহান্ন বছর হয়ে গেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে। হ্যাঁ, যৌক্তিক সংস্কারের কথা অবশ্যই আমি এর থেকে বেশি কিছু বলতে পারবো না, তার কারণ মামলা চলে, সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যেই মামলা চলে, যখন আদালতের বিবেচ্য বিষয় থাকে আমি তখন কথা বলি না। কিন্তু মনে রাখতে হবে, কোন বাঙালি কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা, শহীদ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কে শ্রদ্ধা না করে কোন বাঙালি কিন্তু কোনো কিছু মানবে না। যে আজকে আপনাদেরকে আমি আরেকটা কথা বলি, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্টের সেই কাল রাত্রে রাজাকার আল বদর জিয়াউর রহমান তাদেরকে সরকার এর মধ্যে মন্ত্রী মিনিস্টার বানাইছিল, বানায় না? স্বাধীনতার আদর্শ নষ্ট করেছিল। এরশাদ খুনিদেরকে রাষ্ট্রপতি নির্বাচন করতে দিয়েছিল, আমাদের আইনের শাসন নষ্ট করেছিল। জননেত্রী শেখ হাসিনা আবার সেই আইনের শাসন, যুদ্ধ অপরাধীদের বিচার করেছেন, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার করেছেন, জেল হত্যাকাণ্ডের বিচার করেছেন এবং দেশকে, সেই সাথে দেশকে উন্নয়ন এর পথে নিয়ে গেছেন, উন্নয়ন করেছেন এবং উন্নয়ন করে যাচ্ছেন। সেই জন্য এই উন্নয়ন অব্যাহত রাখার জন্য সব সময় মনে রাখতে হবে, মুক্তিযুদ্ধের চেতনা আমরা ধূলিসাৎ হতে দেব না। এটাই হচ্ছে আমাদের শপথ। আমি আপনাদেরকে আরেকটা কথা বলে শেষ করব। আপনারা মনে রাখবেন যে কসবা আখাউড়ার উন্নয়ন এর যেই সব প্রতিশ্রুতি আমি দিয়েছি এবং আমি যেই সব প্রতিশ্রুতি আপনারা আমার সাথে সহযোগিতা করবেন এই বিশ্বাস করে আমার বক্তব্য শেষ করছি। শুধু আরেকটা কথা বলে, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা, আমি যখন কিছুদিন আগে অসুস্থ ছিলাম, আপনারা আমার জন্য দোয়া করেছেন, আপনারা বুঝিয়েছেন আমি যেটা সব সময় বলি যে আমাদের সম্পর্ক রাজনৈতিক শুধু নয়, আমাদের সম্পর্ক আমার আর আপনাদের সম্পর্ক আত্মা, আমার আর আপনাদের সম্পর্ক ভালোবাসা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।